নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বাঙালির অতি প্রিয় পায়েস বা পরমান্ন যেটাই বলে থাকেন সেটাই শেয়ার করব। বাঙালির যে কোনো শুভ কাজে প্রত্যেক বাড়িতেই আমরা পায়েস বানিয়ে থাকি, আর ভোগ প্রসাদেও পায়েস কিংবা পরমান্ন আমরা বানিয়ে থাকি। তো চলুন এবার রেসিপিটা শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পায়েস বানানোর জন্য আমি 2 প্যাকেট আমুলের 500 গ্রাম করে দুধ নিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে দুধের প্যাকেটগুলো কেটে ঢেলে নিলাম। এবার গ্যাস ওভেনটাও অন করে দিলাম। সবার প্রথমে দুধটা জাল করে নিতে হবে। দুধটা জাল দিতে দিতেই মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আমি কিন্তু পায়েস রান্নায় নর্মাল আমুলের টোন মিল্কটাই ইউজ করলাম। আপনারা চাইলে ফুল ফ্যাটের দুধও নিতে পারেন। দুধটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এবার চালটা রেডি করে নেব। তার জন্য আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। এইভাবে 4 মুঠো চাল দিয়ে দিলাম। আপনারাও আমার মতো এইভাবে আন্দাজ করেও নিয়ে নিতে পারেন। এরপর চালের উপর দিয়ে দিলাম 1.5 চামচ ঘি। ঘি দিয়ে চালটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে চালটা আর ধুলাম না। গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল যেটাই বলে থাকেন, ধুলে তার গন্ধটা কিন্তু চলে যায়। ভালোভাবে চালটা মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে নুন। তারপর দুধটা অনেকটাই ফুটে গেছে, সেখান থেকে কিছুটা পরিমাণে দুধ তুলে রাখলাম আমুলের গুঁড়ো দুধটা মেশানোর জন্য। এরপর ওই দুধের ওপর দিয়ে দিলাম একটা তেজপাতা, সেটা ছিঁড়ে দিয়ে দিলাম। আর 4 থেকে 5টা এলাচ তার দানাগুলো বের করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এতে করে পায়েসের একটা মিষ্টি সুগন্ধ আসে। এরপর দিয়ে দিলাম ঘি আর সামান্য নুন দিয়ে মাখিয়ে রাখা চাল।
আমি এখানে 100 গ্রাম চাল ইউজ করেছি, আপনারা চাইলে তার থেকে কমও ইউজ করতে পারেন। এবার চাল আর দুধ সব কিছু একসঙ্গে মিক্স করে নাড়াচাড়া করে যেতে হবে। চালের সঙ্গে ঘি মাখিয়ে নিলে পায়েস রান্নার সময় চালটা দেওয়ার পর দলা পাকিয়েও যায় না আর তলায় লেগে যাওয়ারও ভয় থাকে না। এরপর তুলে রাখা ওই দুধের সঙ্গে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ বা আমুলের পাউডার মিল্ক। এবার ভালো করে সেটা মিক্স করে নিতে হবে। মিল্ক পাউডার দিয়ে যদি পায়েস বানান, পায়েসের স্বাদ আরও বেশি ভালো আসবে। দেখুন, দুধ আর মিল্ক পাউডার খুব ভালো করে মেশানো হয়ে গেছে, একটাও কিন্তু কোনো লাম্পস নেই। আর এইরকম একটা বাটিতে আমি কিছুটা কিশমিশ ভিজিয়ে দিয়েছিলাম। এরপর আমি এখানে 250 গ্রাম পাটালি গুড় নিয়ে নিয়েছি। গুড়টা গ্রেট করে নেব, তাহলে পায়েসের সঙ্গে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আপনারা গুড়ের জায়গায় বাতাসা কিংবা চিনি দিয়েও পায়েস বানাতে পারেন। গুড় ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবার পায়েসটা একবার দেখে নেব। দেখুন, দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর চালগুলো সেদ্ধ হতে শুরু হয়ে গেছে। ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। এরপর দিয়ে দেব গুঁড়ো দুধ আর লিকুইড দুধ যে একসঙ্গে মিক্স করে রেখেছিলাম সেটা। আবারও ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। আর মাঝে মাঝেই পায়েসটা বসানোর পর আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে পায়েসটা তলায় না লেগে যায়। এরপর আমি ভেজানো কিশমিশটা পায়েসের ওপর দিয়ে দেব। আপনারা চাইলে কিশমিশটাও ভেজে নিতে পারেন। আর পায়েসে যদি কিশমিশ খেতে না পছন্দ করেন, এটা নাও দিতে পারেন। আবারও একবার ভালো করে সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর আমি গ্যাসের আরেক সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিয়ের ওপর দিয়ে দিলাম ধুয়ে রাখা কাজু বাদাম। এবার হালকা নাড়াচাড়া করে বাদামগুলো ভেজে নিতে হবে। বেশি ভাজবো না, হালকা যখন ভাজার কালার চলে আসবে তখনই বন্ধ করে দেব।
কাজুগুলো ভাজা হয়ে গেছে। আবারও পায়েস ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে পায়েসটা তলায় লেগে যেতে পারে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর পায়েসের চাল প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে তুলে দেখে নেব পায়েসের জন্য চাল একেবারেই রেডি। এই সময় দিয়ে দেব ভেজে রাখা কাজু বাদাম। আবারও ভালো করে বাদামগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর গ্রেট করে রাখা গুড়টা পায়েসের সঙ্গে মিক্স করে দেব। আপনারা গুড় দিয়ে পায়েস বানালে গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই গুড়টা দেবেন, না হলে পায়েসের দুধ অনেক সময় কেটে যাওয়ারও চান্স থাকে। সেই জন্য একদম শেষে গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে পায়েস। এখানে আমি 250 গ্রাম গুড় ইউজ করেছিলাম। আপনারা চাইলে গুড়ের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। 100 গ্রাম চালের পায়েস বানালে 250 গ্রাম গুড় দিলেই কিন্তু অনেকটাই মিষ্টি হয়ে যায়। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন। পায়েস কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি গুড়টা গলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। পায়েসের ঘনত্বটা একটু পাতলা রাখবেন, ঠান্ডা হয়ে গেলে পায়েসটা অনেকটাই গাঢ় হয়ে যায়। দেখুন হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘনত্বটা ঠিক এইরকম এসেছে। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।